আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো চলে আসছে আজকে রুমা ফ্যাশন, এটা সুভাষ সিনেমা সেন্টারের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন আপনারা এক তিনশো চুয়াত্তর নাম্বার শপ। তো আমরা ভিডিও সেই অ্যাড্রেসটা দিয়ে দেবো। এখানে যারা হোলসেলে যোগাযোগ করেন, বাটিকের অনেক কালেকশন আছে ভাই, তার অনেক শোরুম আছে। আমরা বাটিকের শোরুমে চলে আসছি, তো আমার সঙ্গে ভাই আছে।
আসসালামু আলাইকুম, আপনাদের আজকে দেখাবো বাটিকের মধ্যে কিছু বোরিং এর মধ্যে কাজ করা। এটা দেখেন, অতি ফার্স্টে দেখাচ্ছি লাল কালারটা,
ওকে, লাল কালার,
সম্পূর্ণ সিঁদুর লাল। এটা সামনে পিছনে দোনো পাশে কাজ করা বোরিং, মাঝখানে থাকবে এই কাজটা। এই সাইডে ছিটানো কাজ আছে, ফুল আছে। এটা ব্যাক সাইডটা, ঠিক আছে।
ব্যাক সাইড, ওকে।
এটা এক্সট্রা স্লিপ পাবেন, যে সম্পূর্ণ চব্বিশ ইঞ্চি হাতা, এটা স্লিপ, এটা প্যান্টটা সালোয়ার, হ্যাঁ সালোয়ারের পায়ে কাজটা থাকবে এটা, আর অন্যটা শিবুরি ডিজাইন করা। দেখেন সম্পূর্ণ কালারটা খুব সুন্দর। এগুলোর আরো কালার আছে, আপনাকে ভিডিওর মাধ্যমে দেখা দিচ্ছি।
এগুলো অনেকগুলো কালার, কালারগুলো দেখে দেন একটা করে, এই যে একটা কালার হবে, অনেক সব কালার খোলার দরকার নাই, শুধু
এগুলো পেঁয়াজ কালার, হ্যাঁ সবগুলো কালারই দেওয়া আছে। আমরা সবগুলো কালার খুলতে খুলে দেখাতে পাচ্ছি না ভিডিওটা শর্ট করার জন্য।
কালারগুলো দেখে দেন একটু।
এটা সালোয়ারটা, এটা হাতা,
ম্যাচিং থাকবে সব, না সেলোয়ার তাও ম্যাচিং থাকবে আর কি।
সব কন্ট্রাস্ট আছে।
খুবই চমৎকার, কিন্তু আপনার অন্যটা বিশাল বড় অন্য, তো কালারগুলো দেখে দেন।
এটা অন্য হবে পেঁয়াজ কালার, এটা হবে বেগুনি কালার, একটা বেগুনি কালার খুব সুন্দর।
যে বেগুনি কালার,
এটা হবে পানি কালার, এটা বিস্কিট, এটা অলিভ, মিষ্টি কালার, ব্লু কালার, এটা ম্যাজেন্টা কালার ছিল, খুব সুন্দর।
পানি কালার,
আমরা অনেকে ম্যাজেন্টা পছন্দ করি। এটা মিষ্টি কালার,
মিষ্টি কালার। প্রাইসটা কেমন থাকবে এটার?
এটা প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো বা হোলসেল কম হবে না?
জি, হোলসেল আমাদের সাথে যোগাযোগ করলে কমে পাবে।
ওকে,
এটা চিকেনের মধ্যে কাজ করা, হ্যাঁ সামনে পিছনে দোনো পাশে কাজ থাকবে। এটা ফ্রন্টও কাজ, ব্যাগেও কাজ, ঠিক আছে। সম্পূর্ণ সুতার কাজ থাকবে। এই যে এখানে কাজগুলো দেখেন, সম্পূর্ণ সুতার কাজ, এখানে পুরো ফুল বডি কাজটা। এটা হলো শ্যালোয়ারটা মেরুন কন্ট্রাস্ট, হ্যাঁ এগুলো কন্ট্রাস্ট হবে। হাতাটা পাবেন এক্সট্রা। এই যে ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, সাড়ে পাঁচ হাতের ওড়না পাবেন, টার্সেল করা, সাইড পিকু করা, টার্সেল হবে ওড়নাটা। এটা আরো কালার আছে, আপনাকে কালার দেখাচ্ছি।
ও খুবই চমৎকার কালার কিন্তু।
এটা হলো পিঙ্ক কালার, এটা মেরুন কালার, এটা বিস্কিট কালার, মিষ্টি কালার, এটা ভাইলেট কালার, বেগুনি। আমরা অনেকে বেগুনি পছন্দ করি।
এটা প্রাইস কেমন থাকবে?
এটা হবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে,
আমরা অনেকে বেগুনি কালার পছন্দ করি, সুন্দর একটা কালার।
তো ভিউয়ার্স, আজ যে ফোন দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে চলে আসবেন আপনারা। এখানে অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, রুমা ফ্যাশন, সুভাষ তারামা সেন্টার, তৃতীয় তলায়। আপনি আসলে তিনশো চুয়াত্তর নম্বর শপ, এখানে এই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনার যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।